ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে রবিবার আঠারোশো তিরাশি নয়ই ডিসেম্বর ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে সে ছোট্ট খাটটিতে বসিয়া ভক্তদের সঙ্গে হরিকথা কহিতেছেন। অধর, মনমোহন, ঠনঠনে শিবচন্দ্র, রাখাল, মাস্টার, হরিশ ইত্যাদি অনেকে বসিয়া আছেন। হাজরাও তখন ওইখানেই থাকেন। ঠাকুর মহাপ্রভুর অবস্থা বর্ণনা করিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। চৈতন্যদেবের তিনটি অবস্থা হতো। এক, বাহ্য দশা, তখন স্থূল আর সূক্ষ্মে তাঁর মন থাকত। দ্বিতীয়, অর্ধবাহ্য দশা, তখন কারণ শরীরে কারণানন্দে মন গিয়েছে। আর তিন হলো অন্তর্দশা, তখন মহাকারণে মন লয় হতো। বেদান্তের পঞ্চকোষের সঙ্গে এর বেশ মিল আছে। স্থূল শরীর অর্থাৎ অন্নময় ও প্রাণময় কোষ, সূক্ষ্ম শরীর অর্থাৎ মনোময় ও বিজ্ঞানময় কোষ, কারণ শরীর অর্থাৎ আনন্দময় কোষ, আর মহাকারণ পঞ্চকোষের অতীত। স্থূল সূক্ষ্ম কারণ, তার পিছনে হলো মহাকারণ। মহাকারণে যখন মন লীন হতো তখনই সমাধিস্থ। এরই নাম নির্বিকল্প বা জড় সমাধি। চৈতন্যদেবের যখন বাহ্যদশা হতো তখন নাম সংকীর্তন করতেন, অর্ধবাহ্য দশায় ভক্ত সঙ্গে নৃত্য করতেন, আর অন্তর্দশায় সমাধিস্থ হতেন। মাস্টার স্বগত ঠাকুর কি নিজের সমস্ত ব্যবস্থা এই রূপে ইঙ্গিত করছেন? চৈতন্যদেবেরও এইরূপ হতো। শ্রীরামকৃষ্ণ চৈতন্য ভক্তির অবতার, জীবকে ভক্তি শেখাতে এসেছিলেন, তার উপর ভক্তি হলো তো সবই হলো, হঠযোগের কিছু দরকার নাই। একজন ভক্ত, আজ্ঞা হঠযোগ কিরূপ?
হঠযোগে শরীরের ওপর বেশি মনোযোগ দিতে হয়। ভিতর প্রক্ষালন করবে বলে বাঁশের নলে গুহ্যদ্বার রক্ষা করে, লিঙ্গ দিয়ে দুধ ঘি টানে, জিহ্বা সিদ্ধি অভ্যাস করে, আসন করে শূন্যে কখনো কখনো ওঠে। ওসব বায়ুর কার্য। একজন বাজি দেখাতে দেখাতে তালুর ভিতর জিহ্বা প্রবেশ করে গিয়েছিল, অমনি তার শরীর স্থির হয়ে গেল। লোকে মনে করলো মরে গেছে। অনেক বৎসর সে গোড় দেয়া রইল। বহুকালের পর সেই গোড় কোনো সূত্রে ভেঙে গেছিল। সেই লোকটা তখন হঠাৎ চৈতন্য হলো। চৈতন্য হবার পরই সে চেঁচাতে লাগলো, লাগ ভেলকি, লাগ ভেলকি। এসব বায়ুর কার্য। হঠযোগ বেদান্তবাদীরা মানে না। হঠযোগ আর রাজযোগ। রাজযোগে মনের দ্বারা যোগ হয়, ভক্তির দ্বারা বিচারের দ্বারা যোগ হয়। ওই যোগ ভালো, কিন্তু হঠযোগ ভালো নয়। কলিতে একে অন্নগত প্রাণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতের পার্শ্বে রাস্তায় দাঁড়িয়ে আছেন। দেখিতেছে নহবতের বারান্দার এক পার্শ্বে বসিয়া বেড়ার আড়ালে মণি গভীর চিন্তা নিমগ্ন। তিনি কি ঈশ্বর চিন্তা করিতেছেন? ঠাকুর ঝাউতলায় গিয়াছিলেন, মুখ ধুইয়া ওইখানে আসিয়া দাঁড়াইলেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, ওগো এইখানে, এইখানে কি গো এইখানে বসে? তা তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। চকিত হইয়া তিনি ঠাকুরের দিকে তাকাইয়াছেন, এখনো আসন ত্যাগ করেন নাই। শ্রীরামকৃষ্ণ, তোমার সময় হয়েছে। পাখি ডিম ফুটোবার সময় না হলে ডিম ফুটোয় না। যে ঘর বলেছি তোমার সেই ঘরই বটে। এই বলিয়া ঠাকুর মণির ঘর আবার বলিয়া দিলেন। সকলেরই যে বেশি তপস্যা করতে হয় তা নয়, আমার কিন্তু বড় কষ্ট করতে হয়েছিল। মাটির ঢিপি মাথায় দিয়ে পড়ে থাকতাম, কোথা দিয়ে দিন চলে যেত। কেবল মা মা বলে ডাকতাম আর কাঁদতাম। মণি ঠাকুরের কাছে প্রায় দুই বৎসর আসিতেছেন। তিনি ইংরেজি পড়েন, তিনি ইংরেজি পড়েছেন। ঠাকুর তাহাকে কখনো কখনো ইংলিশম্যানও বলতেন। কলেজে পড়াশোনা করেছেন কি না, বিবাহ করেছেন। তিনি কেশব ও অন্যান্য পণ্ডিতদের লেকচার শুনতে, ইংরাজি দর্শন ও বিজ্ঞান পড়িতে ভালোবাসেন। কিন্তু ঠাকুরের কাছে আসা অবধি ইউরোপীয় পণ্ডিতদের গ্রন্থ ও ইংরাজি বা অন্য কোনো ভাষার লেকচার, এমনকি কেশবের লেকচারও তাহার কাছে এখন আলুনি বোধ হইয়াছে। এখন কেবল ঠাকুরকে রাত দিন দেখতে ও তাহার শ্রীমুখের কথা শুনিতে ভালোবাসেন।
আজকাল তিনি ঠাকুরের একটি কথা সর্বদা ভাবেন। ঠাকুর বলেছেন, সাধন করলেই ঈশ্বরকে দেখা যায়। আরও বলেছেন, ঈশ্বর দর্শনই মানুষ জীবনের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ, একটু করলেই কেউ বলবে এই এই, তা তুমি একাদশী করো, তোমরা আপনার লোক আত্মীয়, তা না হলে এত আসবে কেন? কীর্তন শুনতে শুনতে রাখালকে দেখেছিলাম ব্রজমণ্ডলের ভিতর রয়েছে, নরেন্দ্রের খুব উঁচু ঘর, আর হীরানন্দ তারা কেমন বালকের ভাব, তার কেমন বালকের ভাব, তার ভাবটি কেমন মধুর, তাকেও দেখবার জন্য ইচ্ছা করে। গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, ভাবে নয়, এই সাদা চোখে। আগে এমন অবস্থা ছিল যে সাদা চোখে সব দর্শন হতো, এখন তো ভাবে হয়। সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ সব দেখেছিলাম, তার মধ্যে তোমায়ও যেন দেখেছিলাম, আর বলরামকেও দেখেছিলাম। কারুকে দেখলে তড়াক করে উঠে দাঁড়াই কেন জানো? আত্মীয়দের অনেক কাল পরে দেখলে যেমন হয়। মাকে কেঁদে কেঁদে বলতাম, মা ভক্তদের জন্য আমার প্রাণ যায়, তাদের শীঘ্র আমায় এনে দে। যা যা মনে করতাম তাই হতো। পঞ্চবটিতে তুলসী কানন করেছিলাম, জপ ধ্যান করব বলে। বেকারির বেড়া দেওয়ার জন্য বড় ইচ্ছা হলো। তারপরেই দেখি জোয়ারে কতগুলি বাকারি আঁটি, খানিকটা দড়ি ঠিক পঞ্চবটির সামনে এসে পড়েছে। ঠাকুরবাড়ি একজন ভারী একজন ভারী ছিল, অর্থাৎ মালি, সে নাচতে নাচতে এসে খবর দিল। যখন এই অবস্থা হলো, পূজা আর করতে পারলাম না। বললাম, মা আমায় কে দেখবে? মা আমার এমন শক্তি নাই যে নিজের আর ভাব নিজে নেই, আর তোমার কথা শুনতে ইচ্ছা করে, ভক্তদের খাওয়াতে ইচ্ছা করে, কারুকে সামনে পড়লে কিছু দিতে ইচ্ছা করে, তা এসব মা কেমন করে হবে? মা তুমি একজন বড় মানুষ, পেছনে দাও। তাই তো সেজবাবু এত সেবা করলো। আবার বলেছিলাম, মা আমার তো আর সন্তান হবে না, কিন্তু ইচ্ছা করে একটি শুদ্ধ ভক্ত ছেলে আমার সঙ্গে সর্বদা থাকে, সেরূপ একটি ছেলে আমায় দাও। তারপরেই রাখাল হলো। যারা যারা আত্মীয় তারা কেউ অংশ, কেউ কলা। ঠাকুর আবার পঞ্চবটির দিকে যাইতেছেন, মাস্টারও সঙ্গে আছেন, আর কেহ নাই। ঠাকুর সহাস্যে তাহার সহিত নানা কথা কহিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো একদিন দেখি কালীগড় থেকে পঞ্চবটী পর্যন্ত এক অদ্ভুত মূর্তি, তা তোমার এসব বিশ্বাস হয়? মাস্টার অবাক হইয়া তিনি পঞ্চবটী শাখা হইতে দুই একটি পাতা পকেটে রাখিতেছেন।
শ্রীরামকৃষ্ণ, এই ডাল পড়ে গেছে দেখছ, এর নিচে বসতাম। মাস্টার, আমি এর একটি কচি ডাল ভেঙে নিয়ে গেছি, বাড়িতে রেখে দিয়েছি। তা সেই ডালটি গাছটি এখনও বর্তমান মাস্টারমশাইয়ের ঘরের ছাদে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন গো কেন? মাস্টার, দেখলে আহ্লাদ হয়, সব চুকে গেলে এই স্থান মহাতীর্থ হবে, তখন দেখলে উদ্দীপন হবে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কীরকম তীর্থ গো? পেনেটির মতো? পেনেটিতে মহাসমারোহ করিয়া রাঘব পণ্ডিতের মহোৎসব হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রায় প্রতি বৎসর এই মহোৎসব দেখিতে গিয়া থাকেন ও সংকীর্তন মধ্যে প্রেমানন্দে নৃত্য করেন। যেন শ্রী গৌরাঙ্গ ভক্তের ডাক শুনিয়া স্থির থাকিতে না পারিয়া নিজে আসিয়া সংকীর্তন মধ্যে প্রেম প্রেমমূর্তি দেখাইতেছেন। দক্ষিণেশ্বর আজ পেনেটির থেকেও মহাতীর্থ, সেটি ঠাকুরেরই ইচ্ছায়। হরিকথা প্রসঙ্গে সন্ধ্যা হইয়াছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে ছোট খাটটিতে বসিয়া মার চিন্তা করিতেছেন। ক্রমে ঠাকুর বাড়িতে ঠাকুরদের আরতি আরম্ভ হইল। সাত ঘণ্টা বাজিতে লাগিল। মাস্টার মাস্টার আজ রাত্রে ঠাকুরের কাছেই থাকিবেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর মাস্টারকে ভক্তমাল পাঠ করিয়া শোনাইতে বলিলেন। মাস্টার নিজে স্বয়ং ভক্তমাল পাঠ করিতেছেন। চরিত্র শ্রী মহারাজ শ্রী জয়মল। জয়মল নামে এক রাজা শুদ্ধমতি, অনির্বচনীয় তাঁর শ্রীকৃষ্ণ পীরিতি। ভক্তি অঙ্গ যাজনে যে সুদৃঢ় নিয়ম, পাষাণে রেখা যেন নাহি বেশি কম। শ্যামল সুন্দর নাম শ্রী বিগ্রহ সেবা, তাহাতে প্রপন্ন নাহি জানে দেবী দেবা। দশ দণ্ড বেলা বোধি তাহার সেবায়, নিযুক্ত থাকে সদা দৃঢ় নিয়ম হয়। রাজ্যধন যায় কিবা বজ্রাঘাত হয়, তথাপি সেবা সমে ফিরি না তাকায়। প্রতিযোগী রাজা ইহা সন্ধান জানিয়া, সেই অব অবকাশকালে আইল হানা দিয়া। রাজার হুকুম বিনে সৈন্য আদিগণ যুদ্ধ না করিতে পারে করে নিরীক্ষণ। ক্রমে ক্রমে আসি গড়ে ঘেরে রিপুগণ, তথাপিও তাহাতে কিঞ্চিত নাহি মন। মাতা তাঁর আসি করে কত উচ্চধ্বনি, উদ্বিগ্ন হইয়া যে মাথায় কর হানি। সর্বস্ব লইল আর সর্বনাশ হইল, তথাপি তোমার কিছু ভূক্ষেপ ভ্রুক্ষেপ না হল।
জয়মল কহে, মাতা কেন দুঃখ ভাব, যেই দিল সেই লবে, তাহে কি করিব? সেই যদি রাখে তবে কে লইতে পারে? অতএব আমা সবার উদ্যমে কি করে? শ্যামল সুন্দর হেতা ঘোড়ায় চড়িয়া যুদ্ধ করিবারে গেলা অস্তর অস্তর ধরিয়া। একাই ভক্তের রিপু সৈন্যগণ মারি আসিয়া বান্ধিল ঘোড়া আপন তেয়ারি। সেবা সমাপনে রাজা নিকষিয়া দেখে ঘোড়ার সর্বাঙ্গে ঘর্ম শ্বাস বয়ে নাকে। জিজ্ঞাসয়ে মোর অশ্বে সহার কে হইল, ঠাকুর মন্দিরে বা কেই বা আনি বাঁধিল? সবে কহে কে চড়িল কে আনি বান্ধিল, আমরা যে নাহি জানি কখনো আনিল। সংশয় হইয়া রাজা ভাবিতে ভাবিতে সৈন্য সামন্ত সহ চলিল যুদ্ধক্ষেত্রে। যুদ্ধস্থানে গিয়া দেখে শত্রুর সৈন্য রণসজ্জায় শুইয়াছে মাত্র এক ভিন্ন। প্রধান যে রাজা এবে সেই মাত্র আছে, বিস্ময় হইয়া স্নেহ কারণ কিহ পুছে। হেনকালে এই প্রতিযোগী যে রাজা গলবস্ত্র হইয়া করিল বহু পূজা। আসিয়া জয়মল মহারাজার অগ্রেতে নিবেদন করে কিছু করি জোর হাতে। কি করিব যুদ্ধ তব এক যে সেপাই, পরম আশ্চর্য সে ত্রৈলোক্য বিজয়ী। অর্থ নাহি মাগো মুই রাজ্য নাহি চাহ, বরঞ্চ আমার রাজ্য চল দিব লহ। শ্যামল সেপাই সেই লড়িতে আইল, তোমাসনে প্রীতি কি তার বিবরিয়া বল। সৈন্য যে মারিল মোর তারে মুই পারি, দর্শন মাত্রে মোর চিত্ত নিল হরি। জয়মল বুঝিল এই শ্যামলজির কর্ম, প্রতিযোগী রাজা যে বুঝিল ইহা মর্ম। জয়মলের চরণ ধরিয়া স্তব করে, যাহার প্রসাদে কৃষ্ণ কৃপা হইল তারে। তাহা সবার শ্রীচরণে শরণ আমার, শ্যামল সেপাই যেন করে অঙ্গীকার। পাঠান্তে ঠাকুর মাস্টার সহিত কথা কইতেছে। শ্রীরামকৃষ্ণ, তোমার এসব কি বিশ্বাস হয়? তিনি সবার হয়ে সেনা বিনাশ করেছিলেন, শত্রু বিনাশ করেছিলেন, ঘোড়ায় চেপে যুদ্ধ করেছিলেন, এসব বিশ্বাস হয়? মাস্টার ভক্ত। মাস্টার, হ্যাঁ, ভক্ত ব্যাকুল হয়ে ডেকেছিল, এই অবস্থা বিশ্বাস হয়। ঠাকুরকে সবার ঠিক দেখেছিল কিনা এসব বুঝতে পারি না, কিন্তু তিনি সবার হয়ে আসতে পারেন, তবে ওরা তাকে ঠিক দেখেছিল কিনা সেটা জানি না, কিন্তু তিনিই সব কিছু হতে পারেন, তার পক্ষে অসম্ভব কিছু নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে।
হ্যাঁ, তবে এটি একটু একঘেয়ে, যাদের অন্য মত তাদের একটু নিন্দা আছে। পরদিন সকালে উদ্যান পথে দাঁড়িয়ে ঠাকুর কথা কইতেছেন। মণি বলিতেছেন, আমি তাহলে এখানে এসে থাকব? শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, এত যে তোমরা আসো এর মানে কি? সাধুকে লোকে একবার হদ্দ দেখে, এত আসো এর মানে কি? মণি অবাক। ঠাকুর নিজেই উত্তর দিচ্ছেন শ্রীরামকৃষ্ণ মনির প্রতি, দেখো, অন্তরঙ্গ না হলে কি আর আসো? অন্তরঙ্গ মানে আত্মীয়, তোমরা আপনার লোক, যেমন বাপ, ছেলে, ভাই, ভগ্নী। সব কথা বলি না, তাহলে আর আসবে কেন? শুকদেব ব্রহ্মজ্ঞানের জন্য জনকের কাছে গেছিল। জনক বললে, আগে দক্ষিণা দাও। শুকদেব বললে, আগে উপদেশ না পেলে কেমন করে দক্ষিণা হয়? জনক তখন হাসতে হাসতে বলল, তোমার ব্রহ্মজ্ঞান হলে আর কি গুরু শিষ্য বোধ থাকবে? তাই আগে দক্ষিণার কথা বললাম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামঃ।